প্রথম ম্যাচে মন্দের ভালো, দ্বিতীয় ম্যাচে বেশ ভালো, আর শেষ ম্যাচটাতে খুবই ভালো। এবারের আইপিএলে মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসের যে 3টা ম্যাচ খেলেছেন সেইখানটাতে তার বোলিং পারফরমেন্সের রিপোর্ট কার্ডটা এরকমই। যে প্রত্যাশা নিয়ে আইপিএলে গিয়েছিলেন সেটা কতটা তিনি পূরণ করতে পারলেন, যে পারফরমেন্স মুস্তাফিজের সেইটা কি আগামী আইপিএলে তার খেলাটা নিশ্চয়তা দিচ্ছে? আর এইবারের আইপিএলে দিল্লি ক্যাপিটালস কিংবা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি যে আগে থেকেই মুস্তাফিজকে দেয়নি, সেটাও কি ফ্র্যাঞ্চাইজিগুলোর আফসোস বাড়িয়ে দিচ্ছে? সবকিছু মিলে আলোচনাটা করছি। দেখুন, মুস্তাফিজ একটা বিশেষ পরিস্থিতিতে এবারের আইপিএল খেলতে গিয়েছেন। মুস্তাফিজ না, আরো অনেকেই সেখানে গিয়েছেন। আমরা জানি যে আইপিএল এর শুরুতে মুস্তাফিজ দল পাননি, বাংলাদেশের কোনো ক্রিকেটারকেই সে নিলাম থেকে ডাকা হয়নি। তারপরে যখন আইপিএল যে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে স্থগিত হয়ে গেল, অনেক ক্রিকেটার আইপিএলে আর খেলতে আসলেন না নানান কারণে, নিরাপত্তাজনিত কারণে, তাদের হচ্ছে গিয়ে ওই ন্যাশনাল কমিটমেন্ট বিভিন্ন ইস্যুতে। ফলে ওই জায়গাতে মুস্তাফিজকে দিল্লি ক্যাপিটালস নিয়েছে। দিল্লির হয়ে তিনি এই 3টা ম্যাচ খেলেছেন এবং সেই 3টা ম্যাচে 4 উইকেট নিয়ে মুস্তাফিজের আরও একটা রেকর্ড হয়েছে, বাংলাদেশি বোলারদের মধ্যে আইপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারীর রেকর্ডটা তিনি এখন নিজের করে নিয়েছেন, যেটা এতদিন ছিল সাকিব আল হাসানের। সাকিব 70টা আইপিএল ইনিংসে বোলিং করে তার 65 উইকেট ছিল, 63 উইকেট ছিল। মুস্তাফিজের 62 উইকেট নিয়ে খেলা শুরু করেছিলেন এবং লাস্ট ম্যাচটাতে মুস্তাফিজ 3 উইকেট পাওয়াতে তিনি 60 ইনিংসে 65 উইকেটে শেষ করলেন। এখন তার মানে হচ্ছে গিয়ে মুস্তাফিজের 65 উইকেট, সাকিবের 63 উইকেট, মুস্তাফিজ এই জায়গাটাতে সবচেয়ে উপরে রয়েছেন। এটা তো ধরেন বাংলাদেশি বোলারদের মধ্যে একটা পার্ট, কিন্তু আমি বলছি মুস্তাফিজের এই যে ওভারঅল পারফরমেন্সটা, সেই পারফরমেন্সটা আসলে কিরকম হলো। প্রথম ম্যাচটাতে গুজরাট টাইটান্সের বিপক্ষে 3 ওভার বোলিং করে 24 রান দিয়েছেন, ইকোনমি 8 করে। কিন্তু আপনি ওভারঅল যদি দেখেন তার অন্যান্য সতীর্থ বোলারদের তুলনায় মুস্তাফিজের বোলিং ভালো হয়েছে, আমি বলবো সবচেয়ে ভালোই আসলে হয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে 4 ওভার বোলিং করে 30 রান দিয়ে তিনি রোহিত শর্মার উইকেটটা তুলে নিয়েছেন, বেশ ভালো বোলিং করেছেন। আর লাস্ট ম্যাচটাতে punjab কিংসের বিপক্ষে তো 4 ওভার বোলিং করে তিনি 33 রানে 3 উইকেট পেয়েছেন। ইনফ্যাক্ট আরও 2টা উইকেট তিনি পেতে পারতেন, একটা রিটার্ন ক্যাচ তিনি ফেলেছেন এবং আরেকটাতেও তিনি নিজে যদি ঝাঁপাতেন বা অন্য ফিল্ডার যদি ওইটাতে হচ্ছে ফুল ফ্লেজের ডাইভ দিত বা ওইটার জন্য যেত, তাহলে হতে ওই উইকেটটাও তিনি পেতে পারতেন। আমি এটা নিয়ে গতকালকে ওই খেলাটা শেষে মুস্তাফিজের খেলা শেষে যে টার্নিং পয়েন্টের ভিডিওটা করেছিলাম, সেখানে বলেছিলাম যে মুস্তাফিজের এই বোলিং, স্পেশালি তার ওই যে 16 নম্বর এবং 20 নম্বর ওভারের যে বোলিং, ওই সময় যে তিনি 2 ওভারে মাত্র 14 রান দিয়েছেন, ওয়ারেজ শেষ 5 ওভারে punjab kings হচ্ছে গিয়ে 64 রান তুলেছে, অর্থাৎ বাকি 3 ওভারে তারা 50 রান তুলেছে, মুস্তাফিজের ওই 2 ওভারে তারা 14 রানের বেশি তুলতে পারেনি। সেইটা টার্নিং পয়েন্ট, সেইটা খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে সামির রিজভির ওই শেষ দিকের ব্যাটিংটা সত্ত্বেও। আমার ভালোই লেগেছে যখন দেখলাম যে ক্রিকইনফোতে MVP একটা রয়েছে, most valuable player of the match, impact হিসাব করলে সেইখানটাতে এই ম্যাচে দিল্লি ক্যাপিটালসের জয় সবচেয়ে বড় ইম্প্যাক্টটা মুস্তাফিজুর রহমানের ছিল, তাদের ওই হিসাব সেটা বলছে।
এখন মুস্তাফিজ এই 3টা ম্যাচ মিলে আমি যদি সামরিক অর্থে দেখি তাহলে 3 ম্যাচ মিলে তিনি 11 ওভার বোলিং করেছেন, 87 রান দিয়ে উইকেট তুলে নিয়েছেন 4টা। তার অ্যাভারেজ এই সময় হচ্ছে গিয়ে এইবারের আইপিএলে 21.71, ইকোনমি 7.90 এবং স্ট্রাইক রেট 16.5। এই যে স্ট্যাট বললাম, ক্রিকেট তো খুবই স্ট্যাট নির্ভর একটা খেলা, এই স্ট্যাটগুলো কিন্তু বেশ ভালো স্ট্যাট। আপনি ইকোনমি বলেন, স্ট্রাইক রেট বলেন, অ্যাভারেজ বলেন, আপনি যদি দিল্লি ক্যাপিটালস টিমেরও হিসাব করেন, হ্যাঁ অবভিয়াসলি অন্যরা অনেক বেশি ম্যাচ খেলেছে, মুস্তাফিজ তো মাত্র 3টা ম্যাচ খেলেছে, কিন্তু তারপরে যদি আপনি হিসাব করেন মুস্তাফিজের যে অ্যাভারেজ 21.71, অর্থাৎ প্রতি 21.71 রান করে দিয়ে তিনি যে একটা করে উইকেট নিয়েছেন, এবার দিল্লি ক্যাপিটালসের যে কোনো বোলারের চেয়ে এটা সবচেয়ে ভালো অ্যাভারেজ মুস্তাফিজের। মুস্তাফিজের আপনি ইকোনমি যদি দেখেন 7.90, সেইটাতে তার চেয়ে ভালো ইকোনমি শুধুমাত্র কুলদীপ যাদবের রয়েছে 7.07। এবং আপনি যদি মুস্তাফিজের স্ট্রাইক রেট দেখেন 16.5, অর্থাৎ প্রতি 16.5টা বলে একটা করে উইকেট পেয়েছেন, এর চেয়ে ভালো স্ট্রাইক রেট দিল্লি ক্যাপিটালসের টিমের মধ্যে শুধুমাত্র মিচেল স্টার্কেরই রয়েছে 15.4। সো মুস্তাফিজের এই স্ট্যাটগুলো কিন্তু আসলে খুবই ভালো, খুবই ইমপ্রেসিভ। আপনি যদি এইখানটাতে আপনি একবার বলতে পারেন যে মিচেল স্টার্ককে যেহেতু এই শেষ অংশটাতে তিনি আসেননি, তার জায়গা থেকে মুস্তাফিজকে 11-এ খেলা হয়েছে, not necessarily যে তার কথাই শুধু ওই যে বাহাতি পেসার একই রকম ওই টিমের হিসাব নিকাশ করে সেটা না। ধরেন এই দলটাতে আরো একজন বিদেশি পেসার তো দিল্লি ক্যাপিটালসের ছিলেন দুষ্মন্ত চামিরা, শ্রীলঙ্কার যে পেস বোলার, তার পারফরমেন্স কিন্তু এবারের আইপিএলে মোটেই ভালো না। 6টা ম্যাচে তিনি বোলিং করে 6টা ম্যাচ খেলেছেন, 5টা ইনিংস বোলিং করে 4 উইকেট তিনি পেয়েছেন এবং সেইখানটাতে তার অ্যাভারেজ হচ্ছে গিয়ে 42, মুস্তাফিজের ডাবল। তার ইকোনমি হচ্ছে গিয়ে 11.4, মুস্তাফিজের 7.9, মুস্তাফিজের অনেক খারাপ। তার স্ট্রাইক রেটটাও কিন্তু এখানে মুস্তাফিজের যেইখানে 16.5, তার সেখানে 22.5 দুষ্মন্ত চামিরা। সো মুস্তাফিজ যদি ওইভাবেও চিন্তা করেন বিদেশি বোলার ওই কোটায়, আমি স্টার্কের সঙ্গে তুলনায় আনছি না মুস্তাফিজকে, কিন্তু দুষ্মন্ত চামিরার চেয়ে তো ভালো, সব দিক থেকে মিলিয়ে তো আপনি যদি বলেন সেটা ভালো। কিন্তু এই পারফরমেন্সের বিবেচনায় যদি এখন আমি বলি, যে শুরুতে যেটা বলছিলাম যে আগামী আইপিএলে কি মুস্তাফিজের খেলাটা নিশ্চিত হয়ে গেল? না, মোটেই না। এইটা আসলে বাড়াবাড়ি, এটা আসলে খালি খালি বলা। দেখুন 2024-এর যে আইপিএলটা মুস্তাফিজ খেলেছিলেন, ওই আইপিএলে মুস্তাফিজ আরো অনেক ভালো খেলেছেন, ওই আইপিএলে মুস্তাফিজের ইম্প্যাক্টটা আরো অনেক বেশি ছিল। চেন্নাই সুপার কিংসের হয়ে তিনি 9 ম্যাচে 14 উইকেট পেয়েছিলেন। ওই যে টুর্নামেন্টের মাঝপথে তো তিনি বাংলাদেশের ন্যাশনাল ডিউটিতে চলে এসেছিলেন, তখনও আইপিএল এর হাইয়েস্ট উইকেট টেকার মুস্তাফিজের ছিল। মুস্তাফিজ ওই সময়েও হচ্ছে কি দেখা গিয়েছে যে ওই যতক্ষণ তিনি ছিলেন এর মধ্যে পার্পল ক্যাপ এর তার মাথাতে আসলে উঠেছিল। তো আমরা অনেকেই আসলে ভেবেছিলাম মুস্তাফিজ এবার আসলে দল পাবেনই পাবেন, চেন্নাই হয়তো তাকে নেবে, অন্যরাও হয়তো তার জন্য ঝাঁপাবে, কিন্তু সারপ্রাইজিংলি এবার মুস্তাফিজকে কেউ দলে টানেনি।
কিন্তু মুস্তাফিজকে যখন একটা বিশেষ পরিস্থিতিতে দিল্লি ক্যাপিটালস দলে নিয়েছে, তখন মুস্তাফিজ যেই পারফরমেন্সটা করেছেন, আমার কাছে মনে হয় এটা আগামী আইপিএলে তার দল পাওয়ার মোটেই নিশ্চয়তা না, কিন্তু মুস্তাফিজের সামর্থ্যের জায়গাটা আরো একবার জানান দেওয়া হয়েছে। এবং ওই আইপিএলে শুধু দিল্লি ক্যাপিটালস না, অন্যান্য দলগুলোর জন্য দিল্লি ক্যাপিটালসের স্ট্যাটগুলোতে আমি বললাম সেই হিসেবে বলতে পারেন, একটা আফসোসের জায়গা বোধহয় তাদের তৈরি হয়েছে যে না, মুস্তাফিজকে আইপিএল এর শুরু থেকে নিলে হয়তো তিনি ওই ইম্প্যাক্টটা রাখতে পারতেন, ওই ইম্প্যাক্ট রাখার সামর্থ্য তার এখনো রয়েছে, বেশ ভালোভাবে রয়েছে। এই যে শেষ সময়ে এসে আইপিএলে যে 3টা ম্যাচ তিনি খেললেন, সেই 3টা ম্যাচে মুস্তাফিজের ইম্প্যাক্ট আমার কাছে আসলে সেইটাই বলছে বলেই মনে হচ্ছে। মুস্তাফিজের আইপিএল ক্যারিয়ার শেষ হয়ে গেছে, তিনি এইবার যেহেতু গতবার এত ভালো করার পরও এইবার তাকে যেহেতু নেওয়া হয়নি, অতএব আইপিএল এ মুস্তাফিজের আর কোনো মানে আশা নেই, কখনোই আইপিএল এর দলগুলো তাকে নেবে না। এই থিওরির সঙ্গে আমি মোটেই একমত। এবং মুস্তাফিজ এই 3টা ম্যাচে তার বোলিং পারফরমেন্স দিয়ে সেইটাই আমি বলছি যে হয়তো বা তিনি শুরু থেকে তাকে নেওয়া হলে তিনি ভালো ইম্প্যাক্ট রাখতে পারতেন টিমের, যে কোনো টিমের, আমি দিল্লির বলছি না, ধরেন দিল্লির কথা যদি বলি, স্ট্রাইক বোলার হিসেবে না হলেও বিভিন্ন সময় খেলার, বিভিন্ন প্যাচে খেলার, দুশ্মন চামিরার কথাটা তো বললাম, ওই জায়গাগুলোতে অন্তত পক্ষে মুস্তাফিজ সেই কন্ট্রিবিউটটা করতে পারতেন। এবং সেই রকম কন্ট্রিবিউট করার মতো আরো অনেকগুলো দল এবারের আইপিএলে ছিল, একেবারে স্ট্রাইক বোলার না হলেও ওই রকম একটা জায়গাতে মুস্তাফিজের আসলে কন্ট্রিবিউট করার সুযোগ ছিল বলে তার এই 3টা ম্যাচের পারফরমেন্স দেখে আমার কাছে মনে হয়। এবং আগামী আইপিএলও মুস্তাফিজ হয়তোবা যদি ওইভাবে আমার কাছে মনে হয় যে টিমগুলা বিবেচনা হয়তোবা করবে যে মুস্তাফিজ যেহেতু শেষ সময় গিয়ে এরকম ভাবে তিনি ইম্প্যাক্টটা রেখেছেন, তবে আগামী আইপিএলে মুস্তাফিজ দল পেয়ে গেছেন এইবারের এই পারফরমেন্সের ভিত্তিতে। এই কথাটা বলা মানেই হচ্ছে কি একটা অহেতুক কথা, একটা ফালতু কথা, একটা বাড়াবাড়ি রকমের কথা। বরং মুস্তাফিজ যে হঠাৎ যে সুযোগটা পেয়েছেন, সেই সুযোগটা যে তিনি খুব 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 ভালোভাবে কাজে লাগিয়েছেন, সেই ক্রেডিটটা বরং মুস্তাফিজকে অনেক বেশি করে দিতে হবে, দিতেই হবে।